Hello friends, Mousumi blog এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, কালকে 25desamber ছিল। তো আমার মাসি, মণিমাসি আর শ্রী আর এই যে ছোটু, এদের বায়নার জন্য আমাকে যেতে হলো ওদের সাথে, নাহলে আমার যাওয়ার কোনো ইচ্ছে ছিল না। ওরা জোর করে নিয়ে গেল, না পিসি তোমাকে যেতেই হবে বলে। তো দেখো আমরা চার্চে যাচ্ছিলাম যিশুকে দেখতে। তো এই যে দেখতে পাচ্ছ, এইখানে আমরা ভুল করে ঢুকে পড়েছি। এটা হলো মেলাটা যেদিকে হয়েছিল সেদিকটা। এখানেও সাজানো ছিল যিশুর অনেক কিছু। এই যে তোমরা দেখতে পাচ্ছ ডান দিকে দেখা যাচ্ছে, এখানেও অনেক কিছু, কিন্তু প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আমার খুব ভিড়ে কিন্তু যেতে ইচ্ছা করে না, তাও ওই বাচ্চাগুলোর জন্য আমাকে যেতে হয়েছে কালকে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ভিড়। তারপরে আমরা জিজ্ঞেস করে আবার উল্টো দিকে এলাম, যেখানে চার্চটা সেখানে। এই দেখো মাসি আর এই যে ছোটু, আমরা ছোটু বলেই ডাকি, আর শ্রী, এখানে ওরা দাঁড়িয়েছিল, ওদের ভিডিওটা করছিলাম। আর এই দেখো চার্চটা খুব সুন্দর, আর এখানে গান হচ্ছে আশেপাশে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড়, প্রচণ্ড ভিড়। এখন তো আমি যেখানটায় তুলছি একটু ফাঁকা জায়গা ছিল বলে, মানে পা রাখার জায়গা নেই, এরকম ভিড় ছিল একটু আগে। তো দেখো চার্চটা খুব সুন্দর সাজিয়েছে যিশুর, খুব ভালো লাগছে এখানে। আর সাইডে এখানে গানও হচ্ছে। আর মাঝে মাঝে আবার ওদের তিনজনকে, মাসিকে আর ছোট শ্রীকে একটুখানি আমি ভিডিওটাও করে নিচ্ছি। তো এদিকে দেখো কত দেখো ফুল গাছ, সুন্দর সুন্দর, খুব সুন্দর ফুল গাছ সাজানো। এই যে আমি একটু এলাম এদের জন্য, জোর করে আমাকে আনলো যে পিসি তোমাকেও একটু দেখাবো বলে, এদের সাথে একটুখানি আমি দাঁড়িয়েছিলাম। তো দেখো এখানে গান হচ্ছে সাইডের দিক দিয়ে, এই যে ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইখানে গান হচ্ছে, খুব সুন্দর যিশুর গানগুলো হচ্ছে। চারিদিকে ফুলের খুব সুন্দর একটা সাজিয়েছে ফুল গাছ দিয়ে। তো এবার আমরা বেরিয়ে চলে যাচ্ছি, অনেকটাই টাইম হয়ে গেছে, সেই জন্য আমাদের বাড়িও ফিরতে হবে। আমাদের বাড়ির থেকে কিন্তু অনেকটা দূরে চার্চটা, সেই জন্য এই দেখো তাই আরেকবার একটুখানি ভিডিও করে নিচ্ছি। আর এই দেখো ছোটুকে কেমন করছে, ও নিজের খেয়ালেই রয়েছে, মুখ চোখ কেমন করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও তো অবাক হয়ে গেছে, কারণ ও প্রথমবার দেখলো এই যে চার্চটা, ও এর আগে কোনোদিনও আসেনি আর দেখেও নি, সেই জন্য ও খুব ভালো করে এগুলো এনজয় করছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো এই যে ওরা আবারও এখানে দেখো টাটা করছে সবাইকে, কারণ আমরা তো মাঝে মাঝে দেখবো সেই জন্য। এই যে এরা তিনজন।
তো এদের খুবই ভালো লেগেছে, আর এত ভিড় দেখে এরা দুজনেই অবাক হয়ে গেছে। তো দেখো এটা হাইওয়ে, এইখান থেকে আমরা এসেছি, তো আমাদের বাড়ি ফিরতে হবে, সেই জন্য আমরা এবার এখান থেকে কিন্তু টোটো যেতে দিচ্ছে না, সেজন্য আমাদেরকে কিছুটা হেঁটে যেতে হবে। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, এই দেখো একটু হেঁটে হেঁটে যাচ্ছি এখান থেকে। তো মাসি বললো একটু চা আর পাঁপড় খাবো, সেই জন্য দেখো পাঁপড় কিনলো, আমাদেরকে পাঁপড় কিনে দিল আর মাসি চা খাওয়ালো। নিয়ে আমরা চা পাঁপড় খেয়ে আবার একটু হাঁটতে শুরু করলাম, কারণ এখানে এই সাইডটা তোমরা দেখতেই পাচ্ছ ফাঁকা রোডটা, এখানে কিন্তু টোটো আসতে দিচ্ছে না, পুলিশ আটকে দিয়েছে অনেকটা দূরে। তো আমাদেরকে অনেকটাই হেঁটে হেঁটে গিয়ে তারপরে টোটো ধরতে হবে। আর এই পাশ থেকে কিন্তু দেখো সব গাড়ি টাড়িগুলো যাচ্ছে, তো সবাই সবার সাথে এসেছে, তারাও ফিরছে। আর অনেকটাই রাত হয়েছে বলে দেখো এই রাস্তাটা অনেক দূর চার্চের থেকে, সেই জন্য একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো আমরা এই যে সাবওয়ের ভেতর থেকে যাচ্ছি, এই দেখো এর ভেতর দিয়ে গেলে আমরা ওই পারটায় চলে যাব। তো শ্রী আর ছোটু আর আগে আগে যাচ্ছে, এই যে মণিমাসি। তো মণিমাসি কিন্তু খুব ভালো, খুব এনজয় করতে পারে আর সবাইকে ভালোবেসে এক জায়গায় নিয়ে যেতেও পারে। মাসির জন্যই আর বাচ্চাগুলোর জন্যই আমাদের যাওয়া হয়েছে। এই দেখো ছোটু কিন্তু দৌড়ে আমার কাছে চলে গেল, আমি আগে আগে চলে যাচ্ছিলাম বলে। তাই শ্রী বলছে পিসি একটু তাকাও, তাই আমি একটু তাকিয়ে একটু হাতটা নাড়িয়ে দিলাম। তো আমাদের ব্লগটা এখানেই শেষ করলাম।